Milandip YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো আমি এসেছি আমার এক বন্ধুর বাড়িতে, নামটা বলো, তোমার নামটা বলো।
আব্দুল হালিম সাহেব।
হ্যাঁ, হালিম সাহেব, যে হালিম সাহেবের, আব্দুল হালিম সাহেব, তুমি কি কাজ করো গো?
আব্দুল হালিম সাহেব
কি?
আধার ডিপার্টমেন্ট।
হ্যাঁ, আধার ডিপার্টমেন্টে কাজ করে, তোমরা জানো সবসময় গাড়ি নিয়ে মাইক প্রচারে বেরোয় ওনার নামে। সেই আব্দুল হালিম সাহেব, সেই বন্ধুর বাড়িতে চলে এসেছি আজকের ঈদ স্পেশাল কয়েকটা ভিডিও বানানোর জন্য এবং কিছু কথা জিজ্ঞেস করার জন্য। তো চলো, যদি ভিডিও ভালো লাগে থাকে তো প্লিজ বন্ধুকে বলো, কোশ্চেন করতে পারো। আচ্ছা, তো আজকে তো ঈদ, তো তোমার সকাল থেকে মানে পুরো মর্নিং থেকে এখন বেজে গেল অপরাহ্ন সময় হয়ে গেল, দুপুর খাওয়া দাওয়ার সময়। তো আজকে তোমার দিনটা কেমন, তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো সময় কাটছে।
খুব ভালো ভালো বলছে। তো আরেকটা বিষয় যে তোমরা তো দীর্ঘদিন ধরে রোজা কাটিয়ে এসছো, এত কষ্ট করে এসছো, এত পরিশ্রম করে এসছো, তো মানে আজকের দিনটা মানে দীর্ঘদিন খুব কষ্ট মনে হয়েছিল?
না, আজকের কোনো কষ্ট মনে হয় আজকে খুব আনন্দ লেগেছে, খুবই আনন্দ লেগেছে।
তো গরম পড়েছে, গরম পড়েছে, গরমটা সেরকম নেই আজকে, গরমটা সেরকম নেই।
না,
অন্যান্য বছরের মধ্যে যে গরম, যে মানুষ বেরোতে পারতো না বা যেতে পারতো না, কিন্তু এবছর আকাশের ওয়েদারটা একটু মোটামুটি ইয়ে থাকার জন্য
গরম, গরমটা লাস্টে পড়েছে, খুব আনন্দের সঙ্গে কেটেছে।
খুব আনন্দ করেছে। তা সকাল থেকে কী কী করছিলে? সকাল থেকে তুমি কী কী করছিলে?
ওই সকাল থেকে নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে বাড়ি এলাম, বাড়ি থেকে আবার দোকানে গেলাম, দোকান থেকে ফিরে এই দোকানে এসেছি, বাড়ি এসেছি।
হুম আচ্ছা,
এবার মসজিদের দিকে যাব নামাজ পড়তে। হ্যাঁ,
তো মানে নামাজ পড়া আবার কটার সময় হবে? কখন কখন যাবে?
ওই একটাই নামাজ হবে।
একটা দিকে নামাজ হবে।
হ্যাঁ, একটাই।
আচ্ছা, তো আজকে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং নেই বা সব পরিবারে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে?
ঘুরতে যাওয়ার প্ল্যান আছে আজকের। আজকে হুগলি নদীতে, হুগলি নদীর ধারে যাওয়ার কথা আছে বেড়াতে।
ও আচ্ছা, হুগলি নদীতে মানে অর্থাৎ ডায়মন্ড হারবারে। হুগলি নদীটা মানে কোনটাকে বলা হয়?
আমাদের এই নদীটা।
ও আমাদের এই গঙ্গাসাগরে। আচ্ছা, গঙ্গাসাগরের নদীর ধারে হুগলি নদী বলতে পুরো একদম গঙ্গাসাগরে যাওয়ার প্ল্যানিং করে এনেছে, দেখেছো? বিশাল প্ল্যানিং, এই এর বয়সে এরকম প্ল্যানিং খুব সুন্দর লাগছে। তো গঙ্গাসাগর যাওয়ার জন্য প্ল্যানিং করে নিয়েছে বন্ধু। তো ভিডিওটা ভালো লাগলে তাহলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে দিও। ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে এবং ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে। ইনি হচ্ছে আমার বন্ধুর মতন, বন্ধু হয়, তো প্লিজ খুব ভালোবাসা দিও।
ফ্রেন্ড।
সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আর বেশি কিছু বললাম না, টাটা বলে দাও, ব্যাস রাখলাম।